আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে জানাই শুভ দুপুর। কারণ চলে আসলাম রান্না করার জন্য। মেবি এখন হয়তো 12:30 বাজে। তো একটু পরেই আপনার জোহরের আজানও দিয়ে দিবে। তো আজকে বৃহস্পতিবার আর বুধবার তাফসিরের পরীক্ষা শেষ হয়েছে। তো আজকে একটু বের হব, তাই আমি চাইতাছি আসলে সহজ কিছু রান্না করে বের হয়ে যাই। তারপর আপনার মনে করেন যে এখানে আবার কাসকি মাছের শুটকি সরিষার তেলে ভাইজা নিতাছি। শুটকিটা ভালো করে ধুয়ে নিছি কিন্তু। আর বেশি করে আপনার মনে করেন যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ বর্তমান বাংলাদেশে সবজির বাজারে মনে হইতাছে ধনিয়া পাতাটা একটু সস্তা হইছে। এই সস্তা পাইয়া আর কি বস্তা ভরে দিয়ে দিলাম। আর এ পাশে মাংস তরকারি বসাবো। আর তার আগে এটা নামাই প্রাণের স্বামী চা গরম করছে, ওই যে চার পাতিলাটা দেখা যাইতাছে, আমাকেও দিয়া গেল। আর এই সময় একটা তরকারি পাতিল নামায়া চা গরম করাটা আমার অনেক মেজাজ খারাপ হয় প্রাণের স্বামীর ওপরে। তারপরও কিছু করার নাই, কারণ সে চাটা খায় বের হয়ে যাইব, আর সে বের হয়ে যাবে সেই জন্য আর কি এই সহ্যটা করলাম যে তাড়াতাড়ি বের হয়ে যাক, বের হয়ে গেলেই শান্তি ঘরটা। হ্যাঁ, তো আজকের ভিডিওটা কিন্তু কেউ টাইনা টাইনা দেখবেন না, ভিডিওটা সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবেন। যদি ভিডিও সবগুলো না দেখেন তাহলে আমারে মিস করবেন, কারণ আজকে আমি এই প্রথম আমি আমার ক্যামেরার সামনে ভিডিওতে আমি আসতাছি। তো আমাকে যদি দেখতে চান আপুরা, তাহলে ভিডিওটা টাইনা টাইনা দেখেন না, পুরোটা ভিডিও দেখেন, আমাকে দেখতে পাবেন, কেমন? তারপর চলে আসি রান্নার কথা। এই তো একটু পাতলা করে খিচুড়ি রান্না করব। আর আপনার কটা শিম আছিল ফ্রিজে, দেখি আপনার কি বলে আসলে শুকায় যাইতাছে গা, তো ওই কারণে কটা শিমও দিয়ে দিলাম। তারপর আপনার পাটায় একেবারে লোভনীয় সেই ভর্তাটা করলাম। আর এটা আপনার কালকের তরকারি, ফুলকপি আলু কাতলা মাছের তরকারি আসিল, ওটাও গরম করে নিছি, যে খায় খাবে এই আর কি। তো আপনার খুব গরম, তো তাপসিরকে বললাম ফ্যান ছাড়ো, ফ্যান না ছাড়লে খাওয়া যাবে না। তো বিসমিল্লাহ বইলা ভর্তা দিয়া খাওয়া শুরু করলাম, কারণ আমি আবার ওই যে ওই ব্রয়লার মুরগি একটু কমই খাই, ওই কারণে আমি আমার জন্য বেশি করে ভর্তাই বানাইছি। আবার থাকলে আবার চাপকি বানায় খাওয়া যায়, চিত্ত পিঠা বানায় খাওয়া যায়। ভর্তা বেশি করে বানায় রাখলে কাজে আসে, মোট কথা ফালানি যায় না কোনো কিছু। তো তাফসির আর আমি দুজনে মিলা আপনার খাবারটা এনজয় করলাম। করার পরে দেন 2 ঘন্টার মতন রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন চলে যাইতাছি মার্কেটে যাব। তার আগে আপনার তানজিনা তো যেহেতু অফিসে, তো ওর অফিসেই যাব আগে। তো খুব অনুরোধ করতেছে, আম্মু আগে আমার অফিসে আসো, তারপর এখান থেকে আমরা দুজন একসাথে যাব মার্কেটে। তো আমি বললাম যে আচ্ছা দেখি, ভাল লাগলে আমি তোমার অফিসে উপরে উঠবো, ভালো না লাগলে আমি মার্কেটে দাঁড়ায় থাকবো, তুমি আসো। যাই হোক, তো আল্লাহর নাম নিয়া আমি দোয়া দুরুদ পইরা বের হইলাম। আর তাফসিরটা বললাম আটকায় দাও। তো বাসার নিচে নামার পরেই খুব সুন্দর একটা অটো। তো বললাম যে ইস্টার্ন মল্লিকা এই অটোটা যায় কিনা। আর এই যে দেখেন ইডেন মহিলা কলেজ, আমার মেয়ের ভার্সিটি। তো লোকটা বলতাছে হ্যাঁ যায়, চলেন, কাটাবন দিয়া নিয়ে যাবো, চলেন। তো ভাড়া অনেক বেশি, তারপরও আপনার মনে করেন যে কিছু করার নাই, কারণ অনেকদিন পর বের হইছি, ২টা টাকা বেশি গেলে সমস্যা নাই, কিন্তু ভাল লাগতাছে। আবার তাফসিরকে মিস করতেছি, কারণ তাফসির পাশে নাই। আমি যেখানেই বের হই না কেন আমার সাথে ছোট থেকেই তাফসির থাকে সব সময়। হ্যাঁ, যেমন আগে বড় ছেলেটা ছিল, বড় ছেলেটা আগে থাকতো সব সময়, তো বড় ছেলেটা নাই, এখন তাফসির থাকে। তো এই যে চলে আসলাম তানজিনার অফিসে। আর এই চেয়ারটা দেখাইতাছি, এই রুমটাই তানজিনার, একদম ও একা বসে এই রুমটায়, কারণ তানজিনা এই অফিসের HR। আর চেয়ারটা দেখে আমার খুব মানে কি বলবো ইমোশনাল একটা কাজ করতেছে চেয়ারটা দেখে, যে এটা আমার মেয়ের চেয়ার, আমার মেয়ে এই অফিসে জব করে, এরকম। তো অফিস থেকে বের হয়ে গেলাম। তো মেয়ে বলতাছে যে মা অফিসে তোমারে কিছু খাওয়াইতে পারি নাই, কারণ মার্কেট করব, বলো তুমি কি খাইবা? তা আমি বললাম যে এই মামার চিত্ত পিঠা খাবো আর ভর্তা খাবো। তারপর আপনার মনে করেন যে চিত্ত পিঠা নিলাম, বেশি নেই নাই, 3টা নিছি, আমি 2টা খাইছি, তানজিনা একটা খাইছে। আর ভর্তাগুলা এত ফ্রেশ ছিল, এত মজা, কি বলবো। তো তানজিনা বলতাছে যে আম্মু কি ভর্তা নিব? তো আমার মাথায় কিছু আসতাছে না, কারণ আসলে মার্কেট করি নাই তো। আমি বললাম যে নও, ধইনা পাতা নও, শুটকি নও, তারপরে ওই যে দেখেন হাসামিসা তানজিনারও দেখাই দিলাম আজকে। ওই যে আমার বড় মেয়ে তানজিনা আমার জন্য ভর্তা আনতাছে, আমার মেয়েটা। আপনার আমি আনো সরিষা ভর্তা আনো, এই বেশি আনতে হবে না, 3-4টা আনলেই হবে। তো একটা প্লেটের মধ্যে আমরা অল্প করে নিলাম, আমাদের দুজনের এটাই হয়ে যাবে।
তো তারপর মা মেয়ে কি করলাম, হাঁটতে হাঁটতে আরেকটু আগে গেলাম। আগে যায়া দেখি চা। তারপর বলল যে, "মা আসো চা খেয়া নেই।" তারপর চা খাইলাম। চা খাওয়ার পরে আরেকটু সামনে যায়া দেখি পান। তারপর পান কিনা পানও খাইলাম। পান খাইতে খাইতে চলে আসলাম হাঁটতে হাঁটতে ইস্টার্ন মল্লিকায়। আর এই যে দেখেন, একের ভিতর সব, তাই না? ছোটবেলায় একটা গাইড আছে না? এখনো আছে, গাইডের মধ্যে লেখা যে একের ভিতর সব। তো এই দোকানটা হইতাছে এরকম আপনার ঠাসা জিনিসপত্র দিয়া ভরা, কোনো কিছুর অভাব নাই। মানে যা চাও সবই আছে, একের ভিতর সব। তো তানজিনা লিস্ট কইরা নিয়ে আসছে, লিস্ট অনুযায়ী নামাইতাছে একটা একটা কইরা ছেলেটা। তো এই দোকানটায় আমি আসি নাই। ইস্টার্ন মল্লিকায় আসি, বাট আমি এই দোকানটা আসি নাই। কিন্তু তানজিনার পরিচিত, তানজিনা আসে। তানজিনা মাঝে মধ্যে এটা সেটা নিয়া যায়, শেষ হইলে এটা সেটা নিয়া যায়। তো আমাকে আজকে নিয়ে আসলো, বলল যে আমার পরিচিত দোকান আছে আম্মু, ওখান থেকেই কিনি। আচ্ছা ঠিক আছে, চলো ওখান থেকেই কিনি। তো কেনাকাটা শেষ করলাম, কইরা তারপর আপনার মনে করেন যে তানজিনা আমারে কিনা দিল। বাসায় শীত তো আইসাই পড়ছে, তো হাঁটার জন্য বাইরে থেকে জুতা নিলাম। আর এটা তানজিনা ঘরে হাঁটার জন্য এটা নিল। তানজিনার জুতাগুলা কিন্তু মাশাআল্লাহ কিউট অনেক না? দুইটা কার্টুনও আছে মাঝখানে, বোঝা যায় কিনা জানি না। দেখেন দুইটা কার্টুনও আছে। জুতাগুলা কিন্তু খুব আসলে কিউট, অনেক ভাল লাগছে তানজিনার জুতাটা। আমারটাও ভাল লাগছে। আমি আমার এইজ অনুযায়ী আমি ড্রেস আপ সবকিছু কিনি। আর এটা তানজিনার, এগুলো হেজাবই আসলে, কিন্তু তানজিনা ওড়না হিসাবে পরবো, কারণ তানজিনার এর আগে দেখাইছিলাম দুইটা টু পিস, ওই টু পিস দুইটা ওড়নার জন্য আর পরে নাই। তো আজকে ভাবলাম যে না, চলো, আমি যখন আসছি তাহলে ম্যাচিং করে কিনেই নিয়ে যাই। তো আবার হাঁটতে হাঁটতে ইস্টার্ন মল্লিকা থেকে গাউসিয়ায় গেছি, কারণ গাউসিয়া না গেলে আমার গাউসিয়ার হেজাব, গাউসিয়ার ওড়না ছাড়া আমার পছন্দ হয় না। ইস্টার্ন মল্লিকায় খুব একটা তেমন একটা নাই, কিন্তু গাউসিয়া অভাব নাই। তারপরে যে শীতের প্রোডাক্ট, এই শ্যাম্পু, এই কন্ডিশনার, তারপরে নিভিয়া লোশন, ডাভ সাবান, তারপর নিভিয়া সফট ক্রিম, তারপর পন্ডস ফেস ওয়াশ, এটা ওই যে কি বলে এত কিছু আসলে জানি না, স্ক্রাব না কি বলে মুখে লাগায় হবে হয়তো এটাই। হ্যাঁ, আর এটা নিভিয়া ক্রিম, এটাও লাগে পোড়া দাগ। আর এটা ভ্যাসলিন, এটা নাকি খুব ভালো এই ভ্যাসলিনটা। একটা বলল, মেয়ে বলল ভালো। আর এটা তো আপনারা জানেনই, ফেসবুকে খুব সবাই ভিডিও দেখাইতাছে, খুব দাম কিন্তু এটা, অনেক দাম। এটা একটা নিয়ে আসলো, কি বলে ডার্ক স্পট, হ্যাঁ, পুরাটা এত কিছু আমি ডিটেলস বলতে পারবো না। এটা একটা সিরাম আর কি, মুখের জন্য ভালো, আপনারা ভালোই জানেন, কারণ আপনারা সবাই ফেসবুক চালান, আপনারা আমার থেকে ভালো জানেন। হ্যাঁ, আমি তো এত কিছু বলতে পারবো না, কারণ এটা তানজিনার প্রোডাক্ট। আর এগুলো আমরা সবাই লাগাবো। আর আপনার এই কি বলে এসব জিনিসপত্রগুলা কিন্তু প্রচুর দাম বাংলাদেশে, অনেক দাম। মাঝে মাঝে মনে হয় যে বিদেশি একটা আত্মীয় থাকতো, যদি আমাদেরকে পাঠাইতো এগুলা ভালো হইতো। এরকম মনে হয়। আর এই যে দেখেন দেখাইতে যাইয়া মাংসটা পইড়া গেল গা। এটা তাফসিরের জন্য নিয়ে আসছি। আর আজকে আমি বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন। কেমন?